2024 সালে একাদশ শ্রেণীতে ভর্তি আবেদন পদ্ধতি সম্পূর্ণ পরিবর্তন হয়েছে। একদম পেমেন্ট করা থেকে শুরু করে আবেদনের যে পদ্ধতি পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। তো আমরা আজকের ভিডিওতে এইটাই দেখবো যে কীভাবে আমরা একাদশ শ্রেণীতে নতুন পদ্ধতিতে আবেদন করতে পারি। এর জন্য পুরো ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন নির্ভুলভাবে আবেদন করার জন্য। তো প্রথমে আমরা এই ওয়েবসাইটে চলে আসবে। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো এখানে আসার পরে দেখেন একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তি সিস্টেম, এটার নিচে লগ ইন, তার পাশে দেখেন সাইন আপ লেখা আছে। তো আমরা প্রথমে আমাদের যেহেতু একদম নতুন, এর জন্য আমরা সাইন আপে ক্লিক করব, মানে আমাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো এখানে ক্লিক করার পরে শিক্ষার্থীর ধরন আমরা সিলেক্ট করতে হবে, নির্বাচন করুন। এখানে ক্লিক করার পর দেখেন বোর্ড স্টুডেন্ট, এটা হচ্ছে বাংলাদেশ যত বোর্ড আছে, মাদ্রাসা বোর্ড থেকে শুরু করে যত বোর্ড আছে, এডুকেশন যত বোর্ড আছে সব এখানে চলে আসবে। এরপর যারা উন্মুক্ত থেকে পড়াশোনা করছে তারা দ্বিতীয় অপশন ওপেন ইউনিভার্সিটি, এটা সিলেক্ট করতে হবে। আর যারা বিদেশ থেকে পড়াশোনা করে আসছে, বিদেশ সার্টিফিকেট আছে, তারা 3 নম্বরটা সিলেক্ট করবে। তো এটা সিলেক্ট করার পর দেখেন এরপর আমাদের বোর্ড, এখানে আমরা যেহেতু বোর্ড স্টুডেন্ট এর জন্য বোর্ড এটা সিলেক্ট করছি। এরপর বোর্ড নির্বাচন করতে হবে, এরপর পাশের সাল, রেজিস্টার নাম্বার, রোল নাম্বার। এরপর সবার নিচে দেখুন একটা ক্যাপচা দেওয়া আছে, এটা প্লাস মাইনাস যাই হয় এটা ফলাফল লিখে জমা দিন বাটনে ক্লিক করে দিব। এরপর আমাদের নিজের নাম, পিতামাতার নাম চলে আসবে, এগুলো সব দেখবো ঠিক আছে কিনা। আমাদের ধর্ম নির্বাচন করবো, মোবাইল নাম্বার দেবো, এরপর জন্ম নিবন্ধন নাম্বার দিয়ে জমা দিন বাটনে ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পর দেখেন আপনার ইডু আইডি হচ্ছে, দেখেন এরকম একটা আপনার ফোন নাম্বারে মেসেজ আসবে আর কি। তো মেসেজে একটা আইডি থাকবে এবং অস্থায়ী একটা পাসওয়ার্ড থাকবে। তো ওইটা দিয়ে আমাদের লগ ইন করতে হবে। আপনাদের যে মোবাইল নাম্বার দিয়েছেন ওইখানে আসবে। এরপরে আমরা জাস্ট এখানে দেখেন আমরা পরবর্তীতে লগ ইন বাটনে ক্লিক করব। যেমন আমরা প্রথম পেজে সাইন আপ করছি, ওইটা না দিয়ে এবার লগ ইনে ক্লিক করবো। লগ ইনে ক্লিক করার পরে যে ইউজার আইডি পাসওয়ার্ড আমার ফোনে আসছে ওইটা এখানে বসাবো, বসিয়ে আবার সাইন ইনে ক্লিক করে দেবো। ক্লিক করার পর এরপর নাম্বার বর্ণ মিলিয়ে নতুন একটা পাসওয়ার্ড সেট করে নেব। সেট করে নেওয়ার পর আমরা এখানে জমা দিন এখানে ক্লিক করব। পাসওয়ার্ড সেটের পর লগ ইন করার পরে দেখেন এইরকম একটা অপশন চলে আসবে, গো টু স্টুডেন্ট ড্যাশবোর্ড। তো এখানে আমরা জাস্ট ক্লিক করে দেব। ক্লিক করার পর আমাদের প্রোফাইলে নিয়ে আসবে। বাম পাশে আমরা দেখতে পাচ্ছি আমার প্রোফাইল নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করলে আমি বিস্তারিত তথ্য আমার সব দেখতে পারবো। এরপরে কলেজ অনুসন্ধান, আমরা যদি ওইখানে ক্লিক করি তো আমরা কলেজ অনুসন্ধান করতে পারবো, সারা দেশে কোথায় কি কলেজ আছে এগুলো আমরা দেখতে পারবো। যেমন অনুসন্ধানে ক্লিক করার পর আমি যদি বোর্ড, জেলা, থানা সার্চ দিই, এরপর কলেজের লিস্ট চলে আসবে। তো এখান থেকে আমি কোন কলেজে পড়তে ইচ্ছুক ওইরকম একটা কলেজ বের করে আমি কলেজের ডিটেলস দেখতে পারবো, এখানে কয়টা সিট আছে, কয়টা সিট খালি আছে। যেমন আমরা এইভাবে যদি বোর্ড দিই, তারপরে এইভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে এইভাবে আপনারা কলেজের নাম দিলে আপনার এখানে কয়টা ভার্সনে কলেজে পড়াশোনা করা যায়, এরপরে কোন গ্রুপে কত সিট আছে, সব কিছু এখানে দেওয়া আছে। তো এইভাবে মূলত আমরা সিট প্ল্যান মানে সব কিছু দেখতে পারবো। দেখার পরে আমরা একটা ডিসাইড করব যে আমাদের কোন কলেজে আবেদন করা উচিত। এরপর আমরা দেখেন আবার আগের জায়গায় আসবো। এরপরে দেখেন আবেদন, এটার নিচে আবেদন ফি জমা দিন। তো আমরা প্রথমে ফিটা জমা দিয়ে নিই, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এরকম একটা অপশন আসবে। এখানে আমরা জাস্ট এই যে সোনালী ব্যাংক পিএলসি, এখানে যদি ক্লিক করি সেক্ষেত্রে আমরা সরাসরি অনলাইনে টাকাটা পেমেন্ট করতে পারবো বিকাশ, রকেট, নগদ এগুলো দিয়ে। তো আমরা ওইখান থেকে আমরা ক্লিক করব। এখানে 150 টাকা আর সামান্য ভ্যাট নিতে পারে, আবার কোনো কোনো সার্ভিসে নাও নিতে পারে। তো আমরা ক্লিক করব, আমরা বিকাশ দিয়ে ধরেন আমরা এখানে পেমেন্ট করব, সেক্ষেত্রে বিকাশ সিলেক্ট করব। বিকাশ সিলেক্ট করার পর বিকাশের যে একটা ড্যাশবোর্ড আছে, পেমেন্ট ড্যাশবোর্ড, এটা অন হয়ে যাবে। সেখানে তারা টাকার পরিমাণ দেখাচ্ছে। আমরা জাস্ট এখানে কনফার্মে ক্লিক করে দেব। এরপর সবার নিচে দেখেন পে উইথ বিকাশ, তো এখানে আমরা সিলেক্ট করে দেব। সিলেক্ট করার পর এখানে আমাদের বিকাশ নাম্বারটি চাইবে, তো আমরা বিকাশ নাম্বার দিয়ে দেবো। এরপর আমাদের ফোনে একটা মেসেজ আসবে, ওটিপি মেসেজ, ওইটা এই যে বিকাশ ভেরিফিকেশন কোড, এই যে দ্বিতীয় লাইন দেখেন ওইখানে কোডটা বসে কনফার্ম দিব। এরপর আমরা বিকাশ পিনটা দিয়ে জাস্ট কনফার্ম করে দিলেই আমাদের ফোন থেকে টাকা কেটে নিয়ে নেবে এবং আমাদের সামনে এরকম একটা লেখা চলে আসবে, মানে আমাদের ট্রানজ্যাকশন সাকসেসফুলভাবে সম্পূর্ণ হয়েছে। এরপর আমাদের ড্যাশবোর্ডেও দেখতে পাচ্ছি আপনার পেমেন্ট সফলভাবে সম্পূর্ণ হয়েছে, তার মানে আমাদের পেমেন্টটি সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমরা এই যে আবেদন করুন, ফি জমা দিনের পরেই লেখা আছে আবেদন করুন, এখন আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে প্রথমে আমরা দেখতে পাচ্ছি কোটা। তো কোটা যদি আমাদের ফ্রিডম ফাইটার কোটা থাকে সেক্ষেত্রে আমরা এখানে টিক দিয়ে দেবো, আর যদি কোটা না থাকে এখানে দরকার নেই। এরপরে আমরা জাস্ট নিচে কলেজ নির্বাচন, এখন এখানে আমরা মানে কোন বোর্ডে আবেদন করতে চাই বোর্ড সিলেক্ট করবো। এরপর জেলা, থানা। তো থানা সিলেক্ট করার পরে আমাদের ওই থানায় যতগুলো কলেজ আছে এগুলোর নাম চলে আসবে। তো এখানে আমাদের যেটা পছন্দ, যেমন আমি এখানে একটা কলেজ ধরেন সিলেক্ট করছি, এরপরে এই কলেজে যত শিফট আছে সব সামনে চলে আসবে। তো এইখানে আমরা জাস্ট প্লাস আইকনে ক্লিক করলেই আমাদের এই কলেজের এই শিফটটা চয়েস হয়ে যাবে, মানে চয়েস লিস্টে প্রথমে চলে আসবে। এই যে আমি ক্লিক করার সাথে সাথে এখানে চলে আসছে। তো এইখানে প্লাস বাটনে ক্লিক করে আমরা এরকম 5-6টা কলেজ সিলেক্ট করছি। এখন আমরা এই যে আপ অ্যারোতে ক্লিক করে আমরা চাইলে কোনো কলেজকে উপর দিকে নিতে পারবো এবং ডাউন অ্যারোতে ক্লিক করে উপরের কলেজগুলো নিচে নামাতে পারবো, এবং ক্রস বাটনে ক্লিক করলে আপনার কলেজ মানে বাতিল হয়ে যাবে, আমরা নতুন করে কলেজ অ্যাড করতে পারবো। তো আমাদের মাইগ্রেশন সবসময় নিচ থেকে উপর দিকে যায়, এর জন্য আমরা চেষ্টা করব ভালো কলেজগুলো উপর দিকে রাখার জন্য, মানে সবচেয়ে বেশি পছন্দ যে কলেজগুলো এগুলো যেন আমাদের সবার উপরের দিকে থাকে। এর জন্য আমরা চাইলে আগে থেকেই কলেজগুলো রেডি করে রাখতে পারি। আগে থেকে আমরা একটা কাগজে লিখে রাখবো, তারপর আমরা জাস্ট এখান থেকে সিলেক্ট করে দেব, সেক্ষেত্রে আমাদের জন্য সুবিধা হবে। এরপর আমাদের সেই কোটার অপশন, যদি আমাদের ফ্রিডম ফাইটার কোটা থাকে তো টিক চিহ্ন দিয়ে দিব। এরপর দেখেন আমাদের সব কলেজ সিলেক্ট করা হয়েছে। এখন আমরা আবেদন সাবমিট করতে পারি। তো আবেদন সাবমিট করুন, এখানে ক্লিক করলে আমাদের আবেদন সাবমিট হয়ে যাবে। এরপর দেখেন দৃষ্টি আকর্ষণ, তারা বলছে যদি আমাদের আবেদনটি আমরা সাবমিট করিয়েও ফেলি সেক্ষেত্রে আমরা চাইলে সংশোধন করতে পারবো। তো আমরা জাস্ট এখানে এগিয়ে যান দিয়ে দেবো, অথবা চাইলে বাতিল করুন দিয়ে আমরা নতুন করে করতে পারি। তো আমরা এগিয়ে যান দিয়ে দেবো।
এরপর লেখা আসবে আপনার আবেদন সফলভাবে সাবমিট করা হয়েছে। তবে সাবমিট হলেও আপনার এটি পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তী লগ ইন করে আবারও আপনাদের কলেজগুলোকে আপডেট করতে পারবেন। তো আমরা ঠিক আছে দিয়ে দেওয়ার পরে এখান দেখেন একটা পিডিএফ ডাউনলোড কোন অপশন আছে, আমরা জাস্ট এটা ডাউনলোড করে এটা প্রিন্ট দিয়ে নেব অথবা আমাদের মোবাইলে সেভ করে রাখবো। এরপর দেখেন এর পাশে আছে আবেদন আপডেট করুন, আপনি চাইলে এখানে ক্লিক করে আবারও আপনার কলেজ পরিবর্তন করতে পারেন, 19-20 করতে পারেন। বা আমাদের আবেদন হয়ে গেছে। তো বাম সাইডে দেখেন আমাদের এখানে যে নির্বাচন লেখা আছে, এখানে ক্লিক করলে আমরা আবেদনের যে বর্তমান অবস্থা এগুলো আমরা দেখতে পারি আর কি। আবেদন করার পরে বা আমাদের রেজাল্ট দিলে আমরা এখানে আমাদের তাদের বিস্তারিত তথ্য এখানে শো করবে। আমরা এগুলো আমাদের কোনো কলেজ আসছে কিনা বা কী অবস্থা বা বিস্তারিত আমরা এখান থেকে চেক করতে পারবো। সেক্ষেত্রে অবশ্যই আপনারা আপনাদের যে মোবাইলে ইউজার আইডি পাসওয়ার্ড আসছে, পাসওয়ার্ড বলতে আমরা নতুন করে পাসওয়ার্ড সেট করছি, আর ইউজার আইডি তো একটা আমার মোবাইলে মেসেজে আসছে, তো এগুলো আমরা সংরক্ষণ করে রাখবো, প্রয়োজনে খাতায় লিখে রাখবো। এগুলো দিয়ে আমরা পরবর্তীতে লগ ইন করে পরবর্তী বিস্তারিত সব কিছু দেখতে পারবো। এজন্য আমরা আইডি পাসওয়ার্ড অবশ্যই সংরক্ষণ করে রাখবো। তো আজকের ভিডিও এ পর্যন্ত। যদি কেউ কিছু না বুঝে থাকেন কমেন্ট করবেন। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।